আল্লাহ তালার নিয়ামত এত সুন্দর আর এত ভয়ঙ্কর, চোখে না দেখলে বোঝাই যেত না কি সুন্দর প্রকৃত দৃশ্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কাল পর্যন্ত ছিল এত রোদ, এত গরম, মানুষকে উষ্ণিত করে দিয়েছে। আর আজ সকাল না হতে হতেই দেখেন চারিদিকে মেঘলা আকাশ, কি সুন্দর বৃষ্টি নেমে পড়েছে, কি সুন্দর শীতলতার বাতাস, ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, কি সুন্দর চারিদিক ঠান্ডা হয়ে গেছে, একদম এক ঝলকে ঠান্ডা হয়ে গেছে। সবাই কি সুন্দর করে ঠান্ডা হাওয়া বাতাস বইছে চারিদিক দিয়ে, কি সুন্দরতা রয়েছে। আল্লাহ তাআলার কি সুন্দর নিয়ামত, চোখে না দেখলে সত্যি বিশ্বাস হতো না। কি সুন্দর আল্লাহ তাআলা গড়ে তুলছে এই পৃথিবীটাকে। চারিদিক দিয়ে কি সুন্দর ঝমঝমিয়ে বৃষ্টি পড়তেছে, আকাশটা কত সুন্দর মেঘলা মেঘলা একদম। কাল কত গরম ছিল, এক মুহূর্তে একদম ঠান্ডা করে দিয়েছে। এদিকে দেখেন ছাদের উপরে বৃষ্টি নামার পরে আমি আসছি, একদম কি সুন্দর ঝলমল করতেছে, একদম কি ঝলমল করতেছে, গাছগুলো একদম টলটলা হয়ে গেছে। তারপরে এখানে আমি কয়েকটা এই লেবু ধরছে, গাছ ভরা লেবু। এখানে এই যে এই লেবুগুলা একদম অনেকগুলা ধরছে, এই যে ঝাঁকে ঝাঁকে লেবু ধরছে একদম। এটা একটা টপের মধ্যে গাছটা বোনা, প্রত্যেকটা আমি নিচ থেকে দেখাচ্ছি। এই যে পুরাটা গাছে লেবুতে একদম ভরে গেছে, পাতার থেকে লেবুই বেশি, সবুজ তো বোঝা যাচ্ছে না, তাও অনেক সুন্দর লাগতেছে। প্রকৃতটা অনেক সুন্দর, অসাধারণ। নিজের তো চোখে না দেখলে বিশ্বাসই হতো না এত সুন্দর আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। ঝমঝম করে বৃষ্টি পড়ছে, চারিদিক ঠান্ডা হাওয়া বইছে একদম। এদিকে হলো এই যে পেয়ারা গাছ, একটা দেখি পেয়ারা পাইকা গেছে, আর একটু এটা বিকালে ছিঁড়বো। আরও অনেকগুলো ছোট ছোট পেয়ারা ধরছে, ছাদে মুরগি আছে কুকরুকু বলতেছে একদম। এই যে অনেকগুলা পেয়ারা ধরছে একদম, এই যে ছোট ছোট ফুলও ধরছে। এই যে কি সুন্দর গাছগুলো টলটল করতেছে পানি পেয়ে, একদম কালকা রোদে গাছগুলো শুকাই গেছিল। এই যে এখানে এখন রোদ পেয়ে একদম লাল হয়ে গেছে গা। পরে আজকে পানি, বৃষ্টির পানি পড়ছে, গাছগুলো একদম তরতাজা হয়ে গেছে। এদিকে ছাদের টপ ছাদের পানি পড়তেছে, আমি একটা হাতে নিলাম, ভালোই লাগতেছে ঠান্ডা ঠান্ডা পানি, কি সুন্দর। এদিকে দেখেন বেগুন গাছগুলো কেমন শুকিয়ে গেছে। এদিকে আবার আসলাম লেবু গাছের দিকে, ভালোই লাগতেছে আমার, এখান থেকে যাইতে ইচ্ছা করতেছে না একদম, কত সুন্দর একদম, আমার কাছে খুব ভালো লাগতেছে, তার জন্য এখানেই বারে বারে আমি আসতেছি। এই যে দেখেন কি সুন্দর টসটসে লেবু হয়েছে, দেখছেন কত সুন্দর। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই ছিল। আল্লাহ।